ব্যক্তির নিজের। কারণ হলো ব্যক্তি নিজেই তার নিজের কালচার ঠিক করে এবং সেইভাবেই তার সাহিত্য বা তার আর্ট কালচারগুলো সে আসলে করে। তো এখন পুরো দেশের একটা সাংস্কৃতিক কালচারাল একটা কি বলে একটা রূপরেখা হয়তো দেওয়া যাইতেই পারে, কিন্তু কালচারাল রূপরেখাগুলো দেওয়া গেলে বা কালচারাল রূপরেখাগুলো যখন দেওয়া হয় কোনো গভর্নমেন্ট বা কোনো পাওয়ারের পক্ষ থেকে, সেই ক্ষেত্রে আমার ধারণা ওইটা আরেকটা ফ্যাসিজম কায়েম করতে পারে বলে আমার মনে হয় আর কি। এই ধরনের ঘটনা আসলে আমরা দুনিয়ার বিভিন্ন দেশে আসলে দেখছিলাম। তো তারপরেও তো আসলে বাংলাদেশের সাংস্কৃতিক বোঝাপড়া ডেফিনেটলি এটা তো লাগবেই। এই জন্য আমি আসলে যেটা বলতে চাই যে সাংস্কৃতিক বোঝাপড়াটা আসলে যতটা না জাতীয় ঘটনা, তার চেয়েতেও এটা যদি একটু মানে ব্যক্তি নিজে তার বোঝাপড়াটা ঠিক করেন, সেইটা মনে হয় বেটার। তো ব্যক্তি যেন নিজে তার বোঝাপড়া ঠিক করতে পারেন সেই ধরনের এডুকেশন সিস্টেম বাংলাদেশে আসলে করা উচিত। ব্যক্তি যেন নিজে আসলে সব ধরনের তথ্যের তার অ্যাক্সেস থাকে, সব ধরনের হিস্ট্রিকে সে যেন রিড করতে পারে। মানে এই যদি এই সোর্সগুলোকে যদি আসলে ওপেন করে দেওয়া হয় তাহলে ব্যক্তির যে সাংস্কৃতিক বোঝাপড়া সেটা আমার মনে হয় একটু ভালো হওয়ার চান্স আছে আর কি। আচ্ছা, এখানে আসলে কতগুলো ব্যাপার আমাকে কতগুলো ইয়ে পাঠানো হয়েছিল, তো আমি একটু নোট করছিলাম, আমি সেভাবে একটু বলি। প্রথম কথা হলো মেইন স্ট্রিম। যদিও এখানে আবার দেখলাম যে তথাকথিত মেইন স্ট্রিম বলতেছে আসলে, যাই হোক আমি আসলে ওটাই বলতাম। আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়েছে কি, যে ধরেন ফোর্ট উইলিয়াম কলেজের যে দুতিয়ালি এবং সেটার পরে যে বেঙ্গলি রেনেসাঁ যেটা হইলো আর কি, এরপরের যে মানে কালচারাল যে জায়গাটা এবং ইন্টালেকচুয়াল যে চিন্তাগুলো আসলে এখানে অনেক বেশি ডেভেলপ করলো, মানে বাংলা অঞ্চলে আর কি। আমার মনে হয়েছে যে আসলে ওইটাই এখন পর্যন্ত চলতেছে আসলে। এখন মানে হয়তো চলতেছে না, কিন্তু আমি বলছি 60-এর দশক পর্যন্ত আসলে কিন্তু ওইটাই একটা গুরুত্বপূর্ণ একটা ট্রেন্ড ছিল চিন্তার ক্ষেত্রে, যেটা আসলে আমি বলতেছি বেঙ্গলি রেনেসাঁর কাছ থেকে আসছে। এবং আমাদের 60-এর দশক যেটা, সেটা আমার মনে হয় এখনো একটা প্রমিনেন্ট ব্যাপার হয়ে আছে, যদিও সেটা আসলে আস্তে আস্তে আমার মনে হয় দূর হয়ে যাচ্ছে। তো আমার যেটা মনে হচ্ছে আর কি, যে আমাদের আসলে এই গত সময়ের যে বুদ্ধিজীবীতা সেগুলো আসলে সেগুলোর মানে মোর অর লেস এগুলো আসলে 60-এর দশকেরই কোনো না কোনোভাবে বাই প্রোডাক্ট বলে আমার মনে হয়েছে আর কি। তো আমাদেরকে আসলে ওই জায়গায় একটু বাইর হওয়ার মনে হয় সময় আসছে বা অলরেডি বের হয়ে গেছে মনে হয়। তো আমি এই যে মেইন স্ট্রিম বলে যেই বর্গটাকে আসলে এখানে বলা হইলো, আমার ধারণা আসলে মেইন স্ট্রিম বলতে আসলে আমরা ওটাই বুঝতেছি 60-এর দশকের ওই ইন্টেলেকচুয়ালিটি দ্বারা আসলে ওইটা দিয়ে যারা আসলে আপনার অনেক বেশি প্রভাবিত, তাদের অ্যাস্থেটিক্স প্রভাবিত, তারাই সম্ভবত মেইন স্ট্রিম। এইটা মনে হয় আমার ধারণা আর কি, যে অন্যরা তাই মনে করেন আর কি, যে মেইন স্ট্রিমটা আসলে জিনিসটা আসলে কি। আমার ধারণা মেইন স্ট্রিম আসলে ওইটাই, যেটা আসলে ওই 60-এর দশকের যে অ্যাস্থেটিক্স দিয়ে যেই মানে গল্পটা তৈরি হয়েছে বা যাদের আপনার রুচি ওই টাইপের আর কি। তো এই জন্য আমি যেটা বলতে চাই সেটা হলো যে মানে 60-এর মানে ইন্টেলেকচুয়াল থেকে বাইরে হতে হবে এবং তারা যে আসলে এখন পর্যন্ত আর্ট কালচার নিয়ন্ত্রণ করেন, মানে ওই স্কুল থেকে আসা ইন্টেলেকচুয়ালসরা বা মানে পাওয়ারফুল লোকেরা, তারাই কিন্তু এখনো আসলে আমাদের কালচারাল ইন্ডাস্ট্রিগুলোকে আসলে কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ করেন। তো তাদের নিয়ন্ত্রণটা আসলে হারাবে কিনা এই সময়টা এসে, এটা একটা কোশ্চেন যে তারা আসলে এখনো ডমিনেন্ট থাকবেন কিনা। নতুন কোনো মানে আমজনতার যে ভাষা বা আমজনতার যে রুচি, সেইটাকে আসলে কোনোভাবে মেইন স্ট্রিম বলে আসলে কখনো বাংলাদেশ রেকগনাইজ করবে কিনা, এটা নিয়ে আমার একটা কোশ্চেন থাকবে। আর হচ্ছে যে আমার যেটা মনে হয় আর কি যে মানে বাংলাদেশে যদি আপনার আমজনতার যে ইনসাফ, এইটার ধারণা যদি আসলে বাংলাদেশের আর্টিস্টরা যদি চিন্তা করেন, তাহলে আমার মনে হয় যে আমজনতার কথা হয়তো তারা তাদের সাহিত্যে লিখবেন। কারণ আমরা যেটা দেখি যে যদি সাধারণ মানুষের কোনো একটা লিটারেচার এখানে তৈরি করা হয়, তাহলে অনেকে এটা নাক সিটকান যে এইটা আসলে একটা মানে কিছুই হয়নি আসলে। হ্যাঁ, তো এই যে মানে অ্যাস্থেটিক্স যে স্কুলিংগুলা, এগুলো নিয়ে আসলে আমার মনে হয় একটু কোশ্চেন করার ব্যাপার আছে আর কি, যে যদি মানে সোকল্ড মেইন স্ট্রিমের থেকে যদি আমরা বাইরে হতে চাই আর কি। আমার এখানে একটা জিনিস বলার আছে, সেটা হলো যে ধরেন শেখ মুজিবুর রহমান যে বাকশাল কায়েম করতে পারছিলেন এবং সেইটার যে আসলে পরবর্তীতে আমি খেয়াল করে দেখলাম, মানে আমার পড়াশোনা পার্সোনালি কম, যদি এখানে কেউ থাকেন এটা নিয়ে কথা বলতে পারেন, সেটা হলো যে বাকশাল পরবর্তী মানে বাংলাদেশ থেকে যে ডেমোক্রেসি উধাও হয়ে গেল, এইটা নিয়ে আসলে এখানে ভালো কোনো মানে কবিতা, ভালো কোনো উপন্যাস, ভালো কোনো ছোট গল্প, নাটকের ব্যাপারটা আমি জানি না, আমি নিজে নাটক খুবই কম দেখছি আমার লাইফে, তো এইটা আসলে হয়েছে কিনা আমার ধারণা আমার চোখে পড়েনি আর কি। মানে বাকশালকে ক্রিটিক করে আসলে কোনো ধরনের কোনো লিটারেচার আমাদের কবিরা আসলে লিখছেন কিনা বা আমাদের সাহিত্যিকরা লিখছেন কিনা। ঠিক সেই ঘটনা কিন্তু আবারও ঘটতে যাবে, কারণ ওই সময় যদি ক্রিটিক্যাল পজিশন থাকতো আমাদের সাহিত্যিকদের, তাহলে হয়তো পরবর্তীরা কিন্তু আসলে হাসিনা রেজিমকেও কিন্তু আসলে কোনো না কোনোভাবে ক্রিটিক তারা করতে পারতো, যেটাকে আমরা মেইন স্ট্রিম বলতেছি আর কি। তো সেটা আসলে করা হয়নি। তো ওই জায়গাটা একটু আমি ইয়ে করতে বলবো। এখন এখানে একটা ব্যাপার আছে যে পরবর্তীতে যে মেইন স্ট্রিম আমার মনে হয় যে মানে এই যে মেইন স্ট্রিমদের আসলে পেট্রোনাইজার কারা, ধরেন আমি যদি বলি প্রথম আলো, এখন প্রথম আলোতে দেখা যাবে যে আমি যদি একটা সাধারণ মানুষের ভাষায় যদি একটা কবিতা লিখে পাঠাই, বা আমার কাছে কবিতা চাওয়া হইলো, আমি পাঠালাম একটা সাধারণ মানুষের কবিতা। আমি এখানে একটা ছোট্ট, যেহেতু ঘরোয়া আলাপ, আমি বলে রাখতেছি আর কি। আপনার 5ই আগস্টের পরে প্রথম আলো সাহিত্য সম্পাদক আমাকে একটা কবিতা দিতে বললেন। তো তাকে আমি বললাম যে সরাসরি তো আসলে আমার এই কাছে মানে এই মুহূর্তে কবিতা নাই এই বিষয়ে, তো আমার কাছে একটা আগের লেখা আছে, এইটা নিতে পারেন। তো বলছে কি নাম বা কি কবিতা? তাই আমি বললাম যে আমার এই কবিতাটা বেশ মানুষের পছন্দের আর কি, সেটা হচ্ছে বাকশালের হিংসার মতো বৃষ্টি পড়তেছে। তো আমাকে প্রথম আলো সাহিত্য সম্পাদক বললেন যে না, এখন কিন্তু মানে এই কবিতা ছাপা একটু মুশকিল, মানে উনি ওনার পার্সোনাল জায়গা থেকে বললেন আর কি। তো এখন খেয়াল করে দেখেন যে এই যে আপনি বাকশালকে ক্রিটিক করতে পারতেছেন না এখনো, হ্যাঁ মানে শেখ মুজিবের কথা বললে যেন বা এখনো মনে হয় একটা ব্লাসফেমাস ব্যাপার স্যাপার হয়ে ওঠে। এই জায়গা থেকে আমার মনে হয় একটু বের হওয়া আসা উচিত যে মেইন স্ট্রিম পত্রিকাগুলো, মেইন স্ট্রিম ইনস্টিটিউশনগুলো আসলে ঠিক কিভাবে কাজ করে। এখানে আরেকটা ইয়ে বলছিল যে এরকম যে আওয়ামী কালচারাল ফ্যাসিবাদকে আমরা কিভাবে মোকাবেলা করবো, এরকম একটা কোশ্চেন এখানে ছিল। আমি একটা আমার নিজের অভিজ্ঞতা বলি, সেটা হলো যে 2017 সালে আমার একটা কবিতা ছাপা হয় পরস্পর নামে একটা পত্রিকায়, আপনারা অনেকে হয়তো জানেন। এখানে আমি পানাহ নামে একটা কবিতা লিখলাম। এইটা হচ্ছে মাত্রাবৃত্তে লেখা একটা কবিতা আর কি। তো এবং এই কবিতাটা প্রায় 200-250 লাইনের। এটা আমি এখানে 6টা বা 5টা কোরআনের আয়াত ইউজ করছিলাম পানাহ এই কবিতাটাতে। এই কবিতা ছাপা হওয়ার পর কিন্তু বাংলাদেশের মানে ঢাকায় বিশেষ করে এক ধরনের মানে আমি নানান ধরনের প্রতিক্রিয়া খেয়াল করছিলাম যে হাসান রোবায়েত আসলে আপনার। এরপরে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবিতা লিখি, এটাও দীর্ঘ কবিতা, প্রায় 200-250 লাইনের কবিতা। এটা লেখার পরে আসলে আমাকে এক ধরনের ট্যাগই দেওয়া হয়ে গেল যে এ আসলে মূলত মৌলবাদী কবি। তো এই যে যা ইচ্ছা তা কিছু লেখার যে স্বাধীনতা, সেটা কিন্তু আসলে বাংলাদেশে ছিল না। সেটা যেন আগামীতেও যেন ওই ঘটনা যেন না থাকে, আমি আসলে সেটারই আশা করবো যে যে যার মতো ইচ্ছা তার ইন্টেলেকচুয়াল প্রপার্টি সে যেন আমজনতার সামনে সে যেন হাজির করতে পারে আর কি। সেগুলোর যেন ক্রিটিক্যালি এগুলোকে দেখা হোক, বিশেষ করে লিটারারি ক্রিটিকে দেখা হোক, কোনো রকম ট্যাগ ট্যাগ দিয়ে যেন না দেখা হয় আর কি। এটা আমার মনে হয় এখানে একটু মানে ইয়ে করা উচিত। যেমন এই যে মুক্তা আপা ভাষার কথা বললেন, দেখেন আমি নিজে আসলে যেটা হয়েছে যে আন্দোলনের সময় আমি প্রচুর স্লোগান লিখছি এবং স্লোগানের ল্যাঙ্গুয়েজ যারা আসলে এখানে আমাকে চেনেন বা জানেন তারা জানেন যে স্লোগানের ল্যাঙ্গুয়েজ ছিল একদম মারাত্মকভাবে আপনার স্ল্যাং দিয়ে ভরা, হ্যাঁ। এবং আমি মনে করছি যে এটা আসলে এই জেনারেশন আসলে এই ল্যাঙ্গুয়েজে কথা বলে, সো এই ল্যাঙ্গুয়েজটাকে আসলে আমার আনা উচিত, যার কারণে কিন্তু আমি আমার স্লোগানের জিনিসগুলো নিয়ে আসছিলাম। ইভেন 2000 18 সালের যে সড়ক আন্দোলন যেটা হলো, ওই সময় আমি দেখছিলাম যে আমাদের বাচ্চারা আপনার হচ্ছে যে রাস্তার উপর লিখে রাখছে যে পুলিশ খুন চ্যাটের বাল। তো এটা যখন তারা লিখলেন তখন কিন্তু আমার মনেই হয়েছে যে বাংলা ভাষা আসলে কলকাতা থেকে অনেক সরে গেছে, ওরা আসলে এই ধরনের গালি দিতেই পারবে না। ওরা যদি এইটা, ইভেন আমার তো অনেক বন্ধু বান্ধব কলকাতায় আছেন, তারা এই ধরনের পোস্ট দেখলে তারা ছিছি করেন যে আল্লাহ, এদের মুখের ভাষা এরকম এত খারাপ, হ্যাঁ এরা আসলে কিভাবে মানে উন্নতি করবে আর কি। তো এই যে বিষয়গুলো, যে ভাষার যে জায়গাটা আসলে মানে ভাষার জায়গাটা আমার মনে হয় খেয়াল রাখা খুবই জরুরি। আমাদের গ্রাফিতি, আমাদের মিমগুলা, আমাদের স্লোগানগুলো, আমাদের দেয়াল লেখনগুলো, এগুলো কিন্তু আসলে বাংলাদেশের আমজনতার যে ভাষা, যে ভাষার যে ভাষা চর্চার যে স্বাধীনতা, এই স্বাধীনতার মনে হয় দিয়ে দেওয়া, মানে এই স্বাধীনতা তাদের প্র্যাকটিস করতে দেওয়া উচিত। এবং এইটাকে আসলে আপনার ওই 60-এর দশকের যে কি বলে ইন্টেলেকচুয়াল যে পিউরিটি, ওই পিউরিটান অবস্থা থেকে আমার মনে হয় সরে আসা উচিত। তো আরেকটা ব্যাপার এখানে বলতেছে যে আপনার সব সম্প্রদায়ের সাংস্কৃতিক যে ব্যাপারটা, এটা তো আসলে আমি বলেই ফেললাম যে যদি আপনি ফ্যাসিস্ট না হন, ফ্যাসিস্ট মানে কিন্তু শুধুমাত্র আওয়ামী ফ্যাসিস্ট না, ফ্যাসিস্ট না হলে এখনো ফ্যাসিস্ট হইতে পারে। তো আমি যা ইচ্ছে তা আসলে লিখতে পারি কিনা, মানে এই লিখতে পারবার যে চিন্তা করবার যে স্বাধীনতা, এটা অন্তত পাবলিক যেন পায়, আমি এটা আসলে আশা করব। আর একটা ব্যাপার সেটা আমি বলে শেষ করছি, সেটা হলো যে আমাদের কাজগুলো গ্লোবালি কিভাবে আসলে অ্যাকসেপ্টেড হবে, এইটা আমার মনে হয় কি যে আসলে কাজ আমাদের গ্লোবালি অ্যাকসেপ্টেড হওয়ার মতো যথেষ্ট কাজ বাংলা ভাষায় অলরেডি আছে। কেন হচ্ছে না? আমার ধারণা আমাদের স্টেট আসলে দুর্বল। স্টেটের যদি আপনার জিডিপি বাড়ে, স্টেটের যদি আপনার যদি ধরেন যে সে যদি অনেক পাওয়ারফুল হয়ে ওঠে, সাউথ এশিয়ান যে কান্ট্রিগুলোর মধ্যে সে যদি খুবই পাওয়ারফুল হয়ে ওঠে, তার লিটারেচার কিন্তু দেখবেন যে দুনিয়ার বিভিন্ন দেশে আসলে একটু তলায় দেখবে সে। সো আপনি এখানে আসলে একটা ওই যে মানে মার্সেল প্রুস্তের মতো In Search of Lost Time আপনি লিখে ফেলছেন, কিন্তু আসলে আপনি ফ্রান্স না, যার কারণে কিন্তু আপনার In Search of Lost Time দুনিয়া জানবে না। সো আমি মনে করি যে স্টেটের আসলে এখানে স্টেটকে পাওয়ারফুল হতে হবে ইকোনমিক্যালি, সেটা যদি সে হয় তাহলে আমার মনে হয় আমাদের সাহিত্য আসলে বাইরে যেতে পারে। Thank you.